এই কথা বলল জোরে বলো তোমরা হিন্দু না মুসলিম জোরে বলো এই তোমরা হিন্দু না মুসলিম হিন্দু হিন্দু তোরা পুরুষ না মহিলা আমি পুরুষ ও মহিলা ওখানে মহিলা আচ্ছা আচ্ছা তোমরা কি এক গ্রুপের না আলাদা গ্রুপের এক গ্রুপের সবাই এক গ্রুপের নি কতদিন ধরে আছো তাদের সাথে 4 বছর এই তোরা কতদিন ধরে আছো আমি এসে ওদের সাথে 16 বছর কত বছর 16 বছর 16 17 বছর কার সাথে কার সাথে এমএ সাথে নয় ছেলের সাথে সবার সাথে সবার সাথে এই এই পরিবারে কার কার কি করতে পড়ছ তোরা আমরা কিছু করি নেই সত্য কথা বল সত্য কথা কিছু করি নেই সত্য কথা বল বলছি না হলে শাস্তি হয়ে যাবে জমন সাথে বছর কেন আছো কেউ পাঠাইছে না নিজে নিজে আসছো নিজে নিজে আসছি কোথা থেকে বন্যার সময় বন্যার সময় কেন আমাদের জায়গা ছিল না কোথাও তোমাদের জায়গা ছিল না

তুই কথা কষ্ট কে এখানে কয় হ্যাঁ পাঁচজন আর এখানে কয় জন পাঁচজন এটা এটার সাথে ওটার সাথে হ্যাঁ এটার সাথে পাঁচজন তো এটার সাথে কথা কয় না কেন এখানে কয় জন তিনজন হ্যাঁ তিনজন তিনজন তোরা পুরুষ না মহিলা আমরা তিনজন তোমরা তিনজন নি আমরা তিন ভাই বোন এখানে নেই তোরা কি কয় ওদের কথা বুঝো এই ওর গাড়ি কি ঢুকে নাই ওর গাড়ি কি ঢুকে নাই ওখানে যেগুলো আছে ওদেরকে হামলা করো তুমি তো কথা কম হম তাকে এই কে বসাই ওর সাথে আসতে পাঁচজন হ্যাঁ ওখানে আসছে আরো পাঁচজন ওরা সবাই হিন্দু ওরা বন্যার সময় নাকি কোথাও না ওদের ঘরে আসছে ওদের শরীরে আসছে এবং ওদের বাড়িতে আসছে সবার সাথে পুরা পরিবারের সাথে ক্ষতি করতেছি আমরা ওদেরকে আটক করছি ওদের কাছ থেকে আমরা জবানবন্দি বন্ধি এখানে যে পাঁচজন আছে ওরা খুব পে ওরা হামলা তোমরা কার কার সাথে আছো হ্যাঁ তোমরা এবারেতে মোট কতজন আছো জন হ্যাঁ 15 জন জন এর সাথে কয়জন

কেন সে কি কোনো ক্ষতি করছে তোমাদের এই ছেলে কি কোনো ক্ষতি করছে কথা কোন ক্ষতি করছে জোরে বলো তুম এই দুইজনের সাথে তো তোমরা বর করছো এর সাথে কি তোমাদের কোন কানেকশন আছে তো এর সাথে গুলো কই জানা তুমি কিছু

জোরে বলো তোমরা বাঁচতে চাও নাকি মরতে চাও বাঁচতে চাই তোমাদেরকে বাঁচানোর মতো কেউ কি আছে এই মুহূর্তে পৃথিবীর জমিনে এখান থেকে আল্লাহর কোরআন নেওয়ার মতো ক্ষমতা আছে কারো আছে নি আছে কার আছে আমার আছে তোর আছে তোর বাপেরও নাই ক্ষমতা তোর যে আমি আটকাই আমি চ্যালেঞ্জ করলাম তোর কোন বাপের ক্ষমতা আছে তুই বা তোর বাপ তোকে ছুটে নিবে তুই চাষ দিয়ে তোর গলা শিপা দিয়ে এখন মাইরা লাই তোরে তাহলে কানে ধর বিয়া দি করছ কেন কানে ধর কানে ধর উঠ বস কর উঠ বস কর এভাবে না রুগীর শরীর নিয়ে উঠ বস করতে হবে আমরা দেখতে হবে যেহেতু তোরা রুগীর শরীরে আসো তো রুগীর পুরা শরীর নিয়ে উঠবস্ কর উঠবস কর উঠবস কর কথা বুঝস না কর না কেন পারবে না তোরা বাস্তে চাস তোমর তো চাস ব্যাস তা হলে আমার কথা শুনতে হবে নাকি তোদের কথা তোরা বাস্তে পারবে আমাদের কথা আমরা না তোদের বাপেরও ক্ষমতা না ইনশাল্লাপ তোরা অন্যায় কারি সুলুম কারি তোরা অন্যায় ভাবে এই ছেলে মেয়েদেরকে কষ্ট দিচ্ছিস ওরা কোন অন্যায় করছিল তোদের সাথে বল কিছু করছিল না আমি তোদেরকে মায়ের হলাম এই তোরা মরার আগে কিছু বলার আছে এদিকে বল এদিকে এদিকে তোরা মোর আর কিছু বলার আছে তোর পাঁচতে চাস নম্বরতে চাস তোরা যে অন্যায় করছো তুইটা খিটিয়ার ফাইস হ্যাঁ হতা কেন তোরা যে অন্যায় করছো সাথে লাগছ কেন হতা কেনা কেন এখন তোদের বই গেল ক্ষমতা খাওয়া শক্তি এত চিৎকার দিলি

তারা মুসলমান হবে নি রে কথা প্রশ্ন হবে নি হবে নি রে কেন হবে না হ্যাঁ তাদেরকে শাস্তি দেব মারার আগে মুসলমান হইবে না তো তাই নাকি হ্যাঁ হইবে নি না ঠিক আছে সবাই দেয়া দিচ্ছি

long. Long. एक एक गाले में से टू या कुछ ना कुछ ना अल्लाह अकबर बोला अल्लाह अल्लाह अकबर उड़ा अल्लाह रुकम उड़ा तुम बीज नहीं उड़ा उड़ा उठा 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 दे उठा दे कापर टिप कर दे है उठा है उठा का माथा रखा उठा टिप कर दे है इसे

লাশগুলা গণ একটা একটা করে আমাকে শোনায় গণতে হবে জোরে গণ লাশগুলোকে একটা একটা করে লাশ নয় একটা একটা করে এক দুই এরকম করে এক দুই তুমি গণ না কেন তিন চার দুই তিন পাঁচ চার পাঁচ পিছনের দিকে বা ডান দিকে দেখো তো আরো আছে কিনা ওর পাঁচটাও জবাই দিয়ে দিছে নাকি স্বাভাবিক আছো আগে থেকে স্বাভাবিক নেই তো ওরা যে বলছে আর তোমার সাথে পাঁচটা ছিল দেখা যাক ওরা জবাই দিচ্ছে কিনা বা আছে কিনা তুমি একটু গলা ঘুরাইয়া দেখো গার ঘুরাইয়া দেখো টানে বাবা নাই শুধু হ্যাঁ

আবার আবার মানে কথা বলছে আগেও কিন্তু কেউ জবাবই দেয় না আজকে জবাবে দাও পুরা সেনা পুরা শেষ পুরাতে আছে বাহ আমাদের বরিশালি কেউ যদি তাকেন আমাদের ভিডিওগুলো দেখেন একটু কমেন্ট করে জানাবেন আজকে মগ মগও বরিশাইল্লা মগনা আপনাকে

এখানে পুরা শেষ না পড়তেছে এখন আমাদের কয়েকজন একদল হুজুর আসবেন বড় হুজুর পাবে ওনাদের শরীরে থাকবে সাদা পোশাক এবং মাথায় থাকবে পাগড়ি শুক্রান হ্যাঁ

হুজুর এই লাশ গুলোকে দাফন কাফনের জন্য ওটাই আনেন ওরা যদি হিন্দু হয় বস্তায় বইরা টাইনা টাইনা অপমানের সাথে নিয়ে যান আর মুসলমান হলে ওদেরকে খাটিয়ে তুলে কাঁধে করে নিয়ে যান একদম পৃথিবীর শেষ প্রান্তে নিবেন যেখানে কামত পর্যন্ত এদের চোখের সামনে এগুলোর আকার আকৃতি গঠন আর না বাসে দ্রুত নিয়ে যান হুজুর হুজুরা কি নিয়ে যাচ্ছে কিনা কিভাবে নিচ্ছেন বস্তা বেরা টাইনা টাইনা নি না কাঁধে কইরা না টাইনা

الحمد لله رب العالمين الرحمن الرحيم ما شاء الله الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم

এখন মাথায় কাজ করে না শুধু এমন এমন নরে স্বাভাবিক নয় আল্লাহ তালা যেন এই সমস্ত ব্ল্যাক মেজি কালাম থেকে আমাদের মুসলিম উম্মাকে যেন হেফাজত করেন সবাই বলে আমি এই রুগীদের সুস্থতা কামনা করে আজকে আমাদের চিকিৎসার লাইভ এখানে শেষ করছি সবাই সুস্থ থাকবেন সবাইকে আল্লাহ সুস্থ রাখবেন আমি যা